আর একটা বার ভেবে দেখলে হতো না?
না, আমি আর ভাবতে চাই না। আমি তোমাকে যা বলছি স্ট্রেটলি তা করো। এই ডিভোর্স পেপার
তুমি আমার হতে পারবে না, আমি তোমার হতে পারবো। তাই সাইন করার আগে আরেকটা বার চিন্তা করে দেখো না যে
কারণ তোমার মতো ছেলের সাথে না আমি সংসার করতে পারবো না। তুমি একটা বেকার ছেলে, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। একটা বেকার ছেলে সংসার করা থেকে না করা অনেক।
কিন্তু আমার চাকরি তো ছিল, এমন তো না যে আমি সারা জীবন বেকার ছিলাম। মিথ্যা অপবাদে আমার চাকরিটা চলে গেছে। আমি তোমাকে বড্ড ভালোবাসি।
ভালোবাসো? তোমার ভালোবাসা দিয়ে আমি কি করবো? হ্যাঁ, ভালোবাসা দিয়ে পানি খাবো? যে ভালোবাসার কারণে কিচ্ছুই পাচ্ছি না। তুমি ডিভোর্স দাও, আমি ডিভোর্স চাই।
প্লিজ আর একটা বার ভেবে দেখো। আমি আবারও বলছি, ডিভোর্স
কথা তোমার কোনো কথা আমি শুনতে চাইতেছি না। তোমার মতো ছেলেকে না বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। তোমার সাথে না আমি সংসার করতে আর চাচ্ছি না, তোমাকে বিয়ে করবো না। আর ডিভোর্স কেন দিতেছি জানো? তোমার সাথে যত আমার সংসার না করা লাগে, তাহলে তো এই বাড়িতে আমার আসার আর তোমার সাথে সংসার করার কোনো প্রশ্নই ওঠে না। প্লিজ ডিভোর্স দাও।
যে আমার সংসারটা তুমি কষ্ট করে, আমি সারা জীবন তোমার সুখ দেখতে চেয়েছি, আমি তোমার কষ্ট দেখতে পাবো। এই নাও তোমার ডিভোর্স, তোমাকে মুক্ত করে দিল।
Thank you so much. তোমাকে শুভ, আমি চলে আসছি।
কি ব্যাপার তোমার কি বলছো?
হয়ে গেছে।
কই টাকা কোথায়? দেখি টাকা দাও।
কিসের টাকা?
আরে আজব, তোমার 10 লক্ষ টাকা কাবিন, সে যদি
ওর সাথে আমার ডিভোর্স হলে আমি কাবিনের টাকা কেন আনবো?
কে বলছো টাকা আনো তুমি? এই তুমি এটা কি কাজ করেছো? টাকা আনোনি মানে?
কাবিনের টাকা দিয়ে কি করবা?
আরে ব্যবসা তো করি, হঠাৎ করে ব্যবসাটা লস হয়ে গিয়েছে, আমার কাছে একদম কোনো টাকা পয়সা নেই। যাও তুমি এক কাজ।
তাই আমি ওর কাছ থেকে টাকা দাবি করতে পারি না।
কি বললে? তুমি টাকা আনতে পারবে না? ঠিক আছে, তুমি যেহেতু টাকা আনতে পারবে না, টাকার জন্য তোমার সাথে আমি প্রেম করেছি। আচ্ছা, তোমার মতো বিবাহিত মেয়ের সাথে আমি কিসের জন্য সম্পর্ক করব? কোনো উদ্দেশ্য না থাকলে, কোনো লাভ না থাকলে তো তোমাকে পাইছি, তোমার টাকা পাই নাই, সেটা তোমাকে আমার দরকার নাই, আমার টাকাটাই দরকার।
তার মানে তুমি আমাকে ফাঁসাইছো। তুমি আমার সাথে, দেখো আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিশ্বাস করে আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিছি। দেখো আজকে আমার যাওয়ার কোনো জায়গা নেই।
ভালোবাসছিল, তুমি তাকে ঠকায় আসতে পারছো, আবার আমার সাথে বড় বড় কথা বলতেছো, তাই না? শোনো, তোমার সাথে আমি কোনো প্রকার সম্পর্ক রাখতেছি না। আজকে থেকে তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায়।
সৈকত, তুমি এখানে?
কি অবাক হয়ে গেছো? অবাক হওয়ার কিছু নাই, আমি এখানে। আর দেখো, এই ছেলেটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। আফসোস, আমি তোমাকে আমার যার জন্য তুমি আমাকে ডিভোর্স দিয়েছো, সে তোমার কথা চিন্তা না করে সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমি তোমার নাই, তাই সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। হাস, আমি তোমাকে ভালোবাসা দিয়েও আটকাতে পারি। সত্যি বলতে কি, তুমি আমার কাছে যখন যা চেয়েছিলে তখন আমি তোমাকে তাই এনে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, হতে পারে সাথে সাথে এনে দিতে পারিনি, আরে যার জন্য তুমি আমাকে ডিভোর্স দিয়েছো, কই সে তো তোমাকে নিল না। তার মধ্যে কি পুরুষত্ব বলতে কিছু নেই? আপনার কি লজ্জা করলো না একটা বিবাহিত নারীর সাথে প্রেম করতে, তার সংসারটা ধ্বংস করতে? আপনারাও তাদেরকে নেন না, পরে রাস্তায় পাগল বেশে তাদের ঘুরে বেড়াতে হয়। আপনাদের লজ্জা থাকা উচিত।
সৈকত, আমি জানি তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ আমার নাই।
আসলে কি জানো, কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে ঠকতে হয়। আমি তোমাকে অনেক বিশ্বাস বার বলেছিলাম ডিভোর্স পেপারে সাইন করলেই কিন্তু আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাবে, কিন্তু তুমি আমাকে ছেড়ে দেওয়ার সুযোগ দাওনি। আমার চাকরিটা হয়ে গেছে, আগের থেকে বেশি বেতনের চাকরি হয়েছে, এটা করিয়ে নিলে। যাক, যেটা হয় ভালোই হয়। তুমি যদি আমাকে দিয়ে সেদিন আমার টাকাটাও বেঁচে গেল, তুমি তোমার সুখের সন্ধানের জন্য গিয়েছিলে, আর সুখটা কি হলো? পুরুষ যখন বেকার থাকে নারীদের তখন টাকার চাহিদা বাড়ে, আর পুরুষ যখন টাকার পেছনে ছোটে তাকেই হারিয়ে ফেলে। আসছি, ভালো থেকো।
সৈকত।